হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব world heritage site in India. এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং এই টপিক থেকে যে কোনো গভর্নমেন্ট এক্সামে কোশ্চেন এসেই থাকে। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা ডিসকাস করি। প্রথমে আছে আমরা ডিসকাস করব ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ইন ইন্ডিয়ার থিওরি পার্ট, তারপরে আমরা 30 previous year question MCQ solve করব। তো প্রথমে আছে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান কি। তো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হলো ইউনেস্কো দ্বারা ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলি হলো সেই সব স্থান যেগুলি বিশ্বের সাংস্কৃতিক বা প্রাকৃতিক গুরুত্ব রয়েছে এবং যা সমগ্র মানবজাতির জন্য মূল্যবান বলে বিবেচিত হয়। এই স্থানগুলি সুরক্ষা ও সংরক্ষণের জন্য আন্তর্জাতিক সহযোগিতার প্রয়োজন হয়। আর এই বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ঘোষণা করে ইউনেস্কো, যার হেডকোয়ার্টার হচ্ছে প্যারিসে। এগুলি প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়। সাংস্কৃতিক ঐতিহ্যবাহী স্থান মানে cultural heritage site. Cultural heritage site আমরা কাকে বলবো? ভারতের সর্বাধিক সংখ্যক স্থান এই বিভাগের অন্তর্গত। এগুলি মানুষের তৈরি স্থাপত্য, ভাস্কর্য, ঐতিহাসিক স্থান, প্রত্নতাত্ত্বিক ক্ষেত্র ইত্যাদি। উদাহরণ হচ্ছে তাজমহল, লালকেল্লা, অজন্তা গুহা, আরও অনেক আছে, আমরা সামনে ভিডিওতে আলোচনা করব। নেক্সট হচ্ছে প্রাকৃতিক ঐতিহ্যবাহী স্থান, ন্যাচারাল হেরিটেজ সাইট। এগুলি প্রাকৃতিক বৈশিষ্ট্য, ভূতাত্ত্বিক গঠন, বিপন্ন উদ্ভিদ ও প্রাণীজগতের আবাসস্থল ইত্যাদির জন্য গুরুত্বপূর্ণ, যেমন কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, মানস বন্যপ্রাণী অভয়ারণ্য। ঠিক আছে। নেক্সট দেখব মিশ্র ঐতিহ্যবাহী স্থান, যেটা তোমার কালচারাল এবং প্রাকৃতিক দুটো প্রকারের গুরুত্ব বিদ্যমান। যেমন কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান হচ্ছে সিকিমে অবস্থিত। এখানে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি বৌদ্ধ ধর্মের পবিত্র স্থান ও সাংস্কৃতিক ঐতিহ্য বিদ্যমান, তাই এটাকে মিক্সড হেরিটেজ সাইট বলা হয়। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় এসছে যে মিক্সড হেরিটেজ সাইট কোনটা, তখন হবে আমাদের উত্তর হবে কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান। এরপর গুরুত্বপূর্ণ ফ্যাক্ট আমরা দেখব। ভারতের বর্তমানে 43টি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে 2025 পর্যন্ত। সাম্প্রতিক ভারতে 2024 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ঘোষিত হয়েছে মৈদামস, আসামে যেটা অবস্থিত। এইটাই লাস্ট অ্যাড হয়েছে আমাদের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে।
নেক্সট, ভারতের গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী স্থান কোথায়, কোন স্টেটে অবস্থিত, ম্যাপের সাহায্যে তোমাদের ডিসকাস করব। প্রথমে হচ্ছে আমাদের উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে আমরা দেখব আগ্রা ফোর্ট 1983 সালে। তোমরা এই সালটাও মনে রাখবে, 1983 সাল। এই সালগুলো থেকেও কোশ্চেন আসে, কোন সালে কোনটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে ঘোষিত হয়েছে। দ্বিতীয় হচ্ছে তাজমহল, এটাও 1983 সালে। ফতেপুর সিক্রি, এটা হয়েছে 1986 সালে। টোটাল উত্তরপ্রদেশের তিনটা। তারপরে আমরা দেখব মহারাষ্ট্র। মহারাষ্ট্রতে ইলোরা গুহা, অজন্তা গুহা, এলিফ্যান্টা গুহা 1986 সালে, ছত্রপতি শিবাজি টার্মিনাস 2004 সালে এবং Mumbai Victoria Gothic art deco স্থাপত্য সমাহার, এটা 2018 সালে স্বীকৃতি পেয়েছে। তো এগুলো তোমরা মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে আমরা দেখব তামিলনাড়ুর। তামিলনাড়ুর মহাবলীপুরমের স্মারকসমূহ, এটা পেয়েছে 1984 সালে। চোল মন্দিরসমূহ, এটা পেয়েছে 1987 সালে। তারপরে ভারতের পার্বত্য রেলপথসমূহ, যেটা নীলগিরি, 2005 সালে পেয়েছে। এরপর আমরা দেখব উড়িষ্যার। উড়িষ্যার একটাই সূর্য মন্দির, কোণার্কের সূর্য মন্দির, সান টেম্পল, 1984 সালে স্বীকৃতি পেয়েছে। নেক্সট আমরা দেখব আসামে। আসামে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, এটা 1985 সালে পেয়েছে। মানস জাতীয় উদ্যান, এটা পেয়েছে 1985 সালে এবং মৈদামস 2024 সালে। এইটা লাস্ট ইন্ডিয়ার ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃত পেয়েছে। ঠিক আছে, মনে রাখবে তোমরা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। নেক্সট হচ্ছে রাজস্থান। রাজস্থানে আমরা কেওলাদেও জাতীয় উদ্যান 1985 সালে পেয়েছে স্বীকৃতি। জয়পুরের যন্তর মন্তর, এটা 2010 সালে স্বীকৃতি পেয়েছে। রাজস্থানের পার্বত্য দুর্গসমূহ, যেগুলো হচ্ছে চিতোরগড়, কুম্ভলগড়, রণথম্বর, আমের ফোর্ট আছে, জয়সালমের ফোর্ট এবং গাগরাইন ফোর্টও আছে। ঠিক আছে, এটা 2013 সালে স্বীকৃতি পেয়েছে। জয়পুরের শহর রাজস্থানের, এটাও ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্বীকৃতি পেয়েছে 2019 সালে। তারপরে আমরা দেখব গোয়ার। গোয়া হচ্ছে গির্জা, গোয়ার গির্জা ও কনভেন্ট সমূহ, এটা 1986 সালে স্বীকৃতি পেয়েছে। কর্ণাটকের হচ্ছে হাম্পির স্মারকসমূহ, এটা 1986 সালে এবং পট্টডাকালের স্মারকসমূহ, এটা 1987 সালে। তারপরে হয়সালদের পবিত্র স্থাপত্যের সমাহার কর্ণাটকে যেটা অবস্থিত, এটা পেয়েছে 2023 সালে। এরপর আমরা মধ্যপ্রদেশে আছে খাজুরাহো স্মারকসমূহ 1986 সালে পেয়েছে এবং সাঁচির বৌদ্ধ স্মারক 1989 সালে পেয়েছে এবং ভীমবেটকার প্রস্তর ক্ষেত্র যেটা 2003 সালে স্বীকৃতি পেয়েছে। এরপর আমরা দেখব ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের হচ্ছে সুন্দরবন জাতীয় উদ্যান, যেটা 1987 সালে পেয়েছে। এটা অনেকবার পরীক্ষায় এসছে, WBCS পরীক্ষায়ও এসছে। ঠিক আছে, ভারতের পার্বত্য রেলপথসমূহ দার্জিলিং 1999 সালে স্বীকৃতি পেয়েছে। তারপর শান্তিনিকেতন, এটা 2023 সালে ওয়েস্ট বেঙ্গলের 2023 সালে এটা স্বীকৃতি পেয়েছে, ঠিক আছে। শান্তিনিকেতন ওয়েস্ট বেঙ্গল পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এরপর উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের ভ্যালি অফ ফ্লাওয়ার জাতীয় উদ্যান, এটা পেয়েছে 1988 সালে। তারপরে দিল্লি, দিল্লিতে আমরা হুমায়ুনের সমাধিসৌধ, যেটা স্বীকৃতি পেয়েছে 1993 সালে। তারপরে কুতুব মিনার ও তার স্মারকসমূহ, যেটা পেয়েছে 1993 সালে, এবং লালকেল্লার চত্বর, যেটা পেয়েছে 2007 সালে। নেক্সট হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশে ভারতের পার্বত্য রেলপথসমূহ কালকা সিমলা পার্বত্য রেলপথসমূহ 2008 সালে স্বীকৃতি পেয়েছে, খুবই সুন্দর, ঠিক আছে। গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান, যেটা 2014 সালে স্বীকৃতি পেয়েছে। এরপর আমরা দেখব বিহারে, বিহারে তোমার মহাবোধি মন্দির চত্বর, যেটা 2002 সালে স্বীকৃতি পেয়েছে। নালন্দা মহাবিহারের প্রত্নতাত্ত্বিক স্থান, যেটা 2016 সালে স্বীকৃতি পেয়েছে। এরপর গুজরাট, গুজরাটের চম্পানের পাওয়াগড় প্রত্নতাত্ত্বিক উদ্যান, যেটা 2004 সালে স্বীকৃতি পেয়েছে। রানী কি ভাব, যেটা 2014 সালে স্বীকৃতি পেয়েছে, এবং ঐতিহাসিক শহর আহমেদাবাদ, যেটা 2017 সালে তোমার স্বীকৃতি পেয়েছে। তারপর ধোলাভিরা একটি হরপ্পান শহর, যেটা 2021 সালে স্বীকৃতি পেয়েছে। আর ফার্স্ট ঐতিহ্যবাহী শহর বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট শহর সিটি হিসাবে ইন্ডিয়ার মধ্যে ঘোষিত হয় আহমেদাবাদ, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, নেক্সট আছে, নেক্সট আমাদের সিকিম থেকে, সিকিম থেকে আছে আমাদের কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আমাদের মিশ্র ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, মনে রাখবে কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক। এরপর তেলেঙ্গানা থেকে, তেলেঙ্গানা থেকে হচ্ছে কাকতীয় রুদ্রেশ্বর বা রামপা মন্দির, যেটা 2021 সালে স্বীকৃতি পেয়েছে। এবং আর দুটো হচ্ছে পশ্চিমঘাট পার্বত্য অঞ্চল, যেটা 2012 সালে পেয়েছে, এবং লে করবুসিয়াসের স্থাপত্যকর্ম বা ক্যাপিটাল কমপ্লেক্স চণ্ডীগড়, যেটা চণ্ডীগড়ে যেটা অবস্থিত, সেটা 2016 সালে স্বীকৃতি পেয়েছে। এতটুকু তোমরা মনে রাখবে। এরপর আমরা কোশ্চেন অ্যান্সার আলোচনা করব। আর এই কোশ্চেন অ্যান্সারের অ্যান্সারগুলো যারা পারবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমাদের একটা কথা বলে দিই, যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নিও। প্রথম কোশ্চেন হচ্ছে তাজমহল কোন সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান স্বীকৃত পায়? সঠিক উত্তর 1983 সালে। ভারতের একমাত্র মিশ্র সাংস্কৃতিক ও প্রাকৃতিক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান কোনটি? সঠিক উত্তর কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান। রানী কি ভাব নামক ধাপযুক্ত কূপটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর গুজরাট।
ধোলাবিরা একটি হরপ্পা সভ্যতার শহর কত সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা লাভ করে? সঠিক উত্তর 2021 সালে। নিম্নলিখিত কোন মন্দিরটি বৃহৎ জীবন্ত চোল মন্দিরসমূহ এর অংশ নয়? সঠিক উত্তর মীনাক্ষী মন্দির বা মাদুরাই। ভারতের পার্বত্য রেলপথ এর অন্তর্গত দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কত সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান স্বীকৃত পায়? সঠিক উত্তর 1999 সালে। পশ্চিমবঙ্গের শান্তিনিকেতন কত সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকা অন্তর্ভুক্ত হয়? সঠিক উত্তর 2023। কোন মুঘল সম্রাট ফতেপুর সিক্রি নির্মাণ করেন? সঠিক উত্তর আকবর। অজন্তা গুহাচিত্রগুলি প্রধানত কোন ধর্মের সঙ্গে সম্পর্কিত? বৌদ্ধ ধর্ম। কাকতীয় রুদ্রেশ্বর বা রামপা মন্দিরটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর তেলেঙ্গানা। ভারতের কোন শহরটি সর্বপ্রথম ঐতিহাসিক শহর হিসেবে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পায়? সঠিক উত্তর আহমেদাবাদ। সাঁচির স্তূপ কোন ভারতীয় সম্রাট নির্মাণ করেন বলে মনে করা হয়? সঠিক উত্তর অশোক। কোণার্ক সূর্য মন্দির কোন দেবতার উদ্দেশ্যে উৎসর্গকৃত? সঠিক উত্তর সূর্য। এলিফ্যান্টা গুহার বিখ্যাত ত্রিমূর্তি ভাস্কর্য কোন দেবতাকে চিত্রিত করে? সঠিক উত্তর ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। পশ্চিমঘাট পর্বতমালা ওয়েস্টার্ন ঘাট কত সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা লাভ করে? সঠিক উত্তর 2012 সালে। খাজুরাহো মন্দিরগুলি কোন রাজবংশের পৃষ্ঠপোষকতায় নির্মিত হয়েছিল? সঠিক উত্তর চান্দেলা। রাজস্থানের পার্বত্য দুর্গসমূহ এর মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর মেহরানগড়। মুম্বাইয়ের কোন স্থাপত্য শৈলগুলি 2018 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পায়? সঠিক উত্তর ভিক্টোরিয়ান গথিক ও আর্ট ডেকো। নালন্দা মহাবিহার কোন প্রাচীন শিক্ষাকেন্দ্রের ধ্বংসাবশেষ? সঠিক উত্তর নালন্দা। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান মূলত কোন বিপন্ন প্রাণীর জন্য বিখ্যাত? সঠিক উত্তর একশৃঙ্গ গন্ডার। কুতুব মিনার কমপ্লেক্স কোন শহরে অবস্থিত? সঠিক উত্তর দিল্লি। হাম্পির স্মারকসমূহ কোন প্রাচীন সাম্রাজ্যের রাজধানী ছিল? সঠিক উত্তর বিজয়নগর সাম্রাজ্য। 2023 সালে কর্ণাটকের কোন মন্দির স্থাপত্যশৈলী বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষিত হয়েছে? সঠিক উত্তর হয়সালা স্থাপত্য। মহাবলীপুরমের রথমন্দিরগুলি কোন রাজবংশের স্থাপত্য নিদর্শন করে? সঠিক উত্তর পল্লব। ভারতের কোন জাতীয় উদ্যান একসাথে ম্যানগ্রোভ অরণ্য এবং বাঘের জন্য বিখ্যাত? সঠিক উত্তর সুন্দরবন জাতীয় উদ্যান। লে কর্বুসিয়াসের স্থাপত্যকর্ম ক্যাপিটাল কমপ্লেক্স ভারতের কোন শহরে অবস্থিত? চণ্ডীগড়।
নেক্সট কোশ্চেন, ভীমবেটকার প্রস্তরক্ষেত্র কোন কিসের জন্য বিখ্যাত? সঠিক উত্তর প্রাগৈতিহাসিক গুহাচিত্রের জন্য বিখ্যাত। গোয়ার কোন স্থাপত্যগুলি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পেয়েছে? সঠিক উত্তর গির্জা ও কনভেন্ট সমূহ। নন্দাদেবী এবং পুষ্প উপত্যকা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর উত্তরাখণ্ড। এবং শেষ কোশ্চেন হচ্ছে, ভারতের প্রথম চারটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান 1983 সালে, এর মধ্যে কোনটি এই তালিকায় নয়? বলো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। সঠিক হচ্ছে ফতেপুর সিক্রি। তো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো তোমাদের যদি চ্যানেলটাকে এবং ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের কাছে শেয়ার করো। তো চলো, thank you.